أجر عظيم. وقال الله سبحانه وتعالى: قل هو للذين آمنوا هدى وشفاء. صدق الله مولانا العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب. وقال عليه الصلاة والسلام: خير الناس من ينفع الناس. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ভাই জুরে সুরে, وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله. হাদিসে প্রমাণ আছে, জিজ্ঞাস করো পীরর কাছে। ও ভাই, হাদিসে প্রমাণ আছে, জিজ্ঞাস করো মুর্শিদের কাছে। কলবুল মুমিনিন আছইন আরশে আল্লাহ, দমে দমে, দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ। দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা। ও ভাই, মারতে পারলে তালা দেখবে লীলার খেলা। ইহকাল আর পরকালে ঘুচিব জ্বালা। দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ, আল্লাহ। কলবেরি জঙ্গার কেটে হবে পরিষ্কার। ও ভাই, কলবেরি জঙ্গার কেটে হবে পরিষ্কার। আন্দিয়ারা কবর তোমার হইব উজালা, আন্দিয়ারা কবর তোমার হইব উজালা। দমে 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 পড়ো জিকির আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহ, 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 গুনাহ মাফ করো রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরীক। তুমি বিনে আর কেউ নাই, আমরার বন্দেগীর মালিক এলাহি, এলাহি। গুনার বোঝা মাথায় লইয়া আমরা ডাকতেছি, মাফ করি দেও মাবুদ আল্লাহ। এলাহি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বই গেছি, মাফ করি দেও মাবুদ আল্লাহ। এলাহি, আমিন আমিন আল্লাহ, তুমি আমিন। মোহাম্মদ মোস্তফা নবী জামিন, মোহাম্মদ মোস্তফা নবী জামিন। উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই। রোজ হাশরে আল্লাহ নবী বিনে উপায় নাই, রোজ হাশরে নবী বিনে উপায় নাই। মায়ার মায়ার নবীজির কাছে আল্লাহ, আমরা গুনাগার অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। কউক্কা আল্লাহুম্মা আমিন। আমিন তো যেলা মানুষ ইলা অইছে। ও ভাই, যেইন মোবাইল ধরছইন, আপনার মোবাইলটা নামাই রাখবা, ওই যেইন লাইট মারিয়া। আপনার আর কুনু কাম আছে নি বাড়িত না, অউ কামো আইছে? কেউ মোবাইল ধরিও না। ওয়াজ আমার অউ সময় আরম্ভ অইবো যে সময় আপনারা অইন্যর লাগি মায়া করবা, একরামে মুসলিমিন কইন। আইজকের ওয়াজ ইতিহাস মুখা অইতো, একজন আরেকজনর উরো বই রইতা, এর বাদেও মানে ফাঁক রইতো না। ফাঁক অলা মারো আগে দিয়া গো। তো ওয়াজ আরম্ভ অইবো, একদম খালি আউলি লড়িও না, আগুয়াইও। কাইল এক ওয়াজও কইছি, থুড়া আগুয়াই রে, খালি জাগাত লড়ই। একটা ইঞ্চি আগুয়াই না। যা পারো একজন আরেকজন, ঠান্ডার দিন আছে তো, ফাঁক মারি মারি বও। আর এর বাদে জাগা থাকে না, তে কিতা করমু? আমার ভাই অকল, বুজুর্গ অকল, জনাব সদরে মুহতারাম সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যেরা ভাই অকল এখনো খাড়া, যদি জাগা পাইন, ফাঁক করি করি হামাউক্কা, আর যদি মনো করইন জি না হামাইলে স্যান্ডেল জুতা যাইবো গি, তে আর হামাইও না। কিতা কও? কারণ জুতা নিলে কি কেন দিত, এই আর সমস্যা।
মানুষ তো জাগায় আর মানষে মিল খার না, কত মানুষ খাড়া অইছে। আচ্ছা, অইবো ইটা কত রাইত আমরা এমনে খাড়া অইয়া যায় বাজার হাটো, ইলেকশন আইলে যায় না নি? ইখানো ইয়াদ রাখতে লাগবো, ইখানো খাড়া অইলে উবাইয়া ডাবল সওয়াব, আর বইলে এক ডাবল, বুঝছইন নি? গতিকে কষ্ট করি উবাউক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার ফজলে করমে ওয়াজ আরম্ভ অই যার। আমার ভাই অকল, ওয়াজর মজলিসো আইলে গুনা মাফ অয়, আল্লায় মাফ করি দেইন, তবে অত সুজা নায়। আদব শৃঙ্খলা নিরিবিলি লেহাজ তমিজ রাখিয়া যদি আল্লাহরে পাইবার আশায় উবাইন, আল্লাহরে রাজি রাখবার আশায় অবশ্য আইছইন, যদি দাঁড়াইন, খাড়া অইন, বইন, তে আল্লায় বওয়ার লগে লগে ওয়াজর মজলিসর সব থাকি বড় ফায়দা, আল্লায় আমরারে মাফ করি দেইন, আর কুনটা লাগে নি? আর লাগে নি কুনটা? জমিনর ইলা কুনু জাগা আছে নি যে অনো গিয়া আপনে অত কোটি টেকা দিবার, একটা গুনা কেউ মাফ করি দিবো নি? দিতো পারবো নি? পারতো না। একমাত্র এক জাগা, কিচ্ছু লাগতো নায়। আল্লাহওয়ালা মজলিসো, কোরআনর মজলিসো, আলিম অকলর মজলিসো, হাদিসর মজলিসো বইলে আল্লাহ তাআলায় ওয়াদা করছইন, আল্লায় জীবনর বিগত সারা গুনা ডিলিট করি দিলেন, মাফ করি দিলেন। সুবহানাল্লাহ, আর একটু আস্তে কউক্কা। আরে বওয়ার সঙ্গে সঙ্গে সব থাকি বড় ফায়দা, আল্লায় জীবনর বিগত গুনা ডিলিট করি মাফ করি দিলেন। কউক্কা সুবহানাল্লাহ। আর খালি গুনা মাফ নায়, ডাইন কান্দর ফিরিস্তায় নেকি করলে অনুর অ্যাকাউন্টো ডাউনলোড দেইন, এন্ট্রি করইন ডাইন কান্দর ফিরিস্তায়। আর বাউ কান্দর এন দায়িত্ব অইলো গুনা করলে লেখইন। আমরা চেষ্টা করতাম এইন আর লেখতা পারতা না, বাউ কান্দর এইন কুনু গুনাও না। কউক্কা ইনশাআল্লাহ। আমার ভাই অকল মোবাইল যেরা ধরছইন লামাইলাউক্কা, মাথাত তো কি নাই গেলে তোমার? ইনো ডঙ্গ হইল না, লামাইছুন। লামাও। খুঁজিয়াও তকিয়া কুয়ান্তায় ফেলাই না। ওয়াজর মজলিসো যাইতে মানষে তকিয়া আনে না, মাফলার আনে না, ইটা কিতা করবা? হে আল্লাহওয়ালা মজলিসো আইতে হকলতার একটা পরিবেশ আছে। আইয়া কুনু মাত নাই, যদি মাতাও তারা মোবাইল ধরছইন বলে, তুমি কিতা হুনছো আর কুনটা কইতে পারছো না। অনটা কি অনু ডাউনলোড দিনে মেমোরি অনু আল্লাহর দেওয়া সিম যেখান ওখানো ডাউনলোড দেও, ওখান রিচার্জ করো। ইয়ে রিচার্জ করো, আল্লাহওয়ালা সিম, ইটার এমবি আছে নি না নি কুনটার খবর নাই, দুনিয়ার মোবাইল লইয়া ব্যস্ত অই গেছো গিয়া। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়। আমার মাত লক্ষ্য কররায় নি? আমরার ইমানর পয়লাকুর গাছ অইলো কি কলিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অউ অনু লাগাইয়া থইছি। অগু রিচার্জ করলে মদিনাত সুইচ দাবানি অয়, হনু সুইচ দেইন, আর আমরার ভিতরে বাল্ব অগু জ্বলে, কউক্কা না সুবহানাল্লাহ। ভালা লাগছে নি হুনিয়া? আমরার আল্লাহর উপরে ইমান আছে না নি? নবীর উপরে ইমান আছে না নি? ইসলাম ইমানও আমরার আছে, গতিকে তো আমরার নাম মুমিন। ও আল্লায় কইতরা, তুমি তাইন যে ইমানর গাছ লাগাইছো তুমার সিমো, ইটা লাইফ টাইম এখানে মরার বাদেও অ্যাক্টিভ অই গেছে, ইটা রিজেক্ট অইতো নায়, ডিলিট অইতো নায়। কউক্কা না সুবহানাল্লাহ।
কুনটা বুঝ ভাইরা? Life time, life time কুনুদিন ডিলিট অয় না, রিজেক্ট অয় না, কুনু জাত এমবি শেষ অয় না। খালি ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা ইলেকশন আইলে খুব বেশি করি জিন্দাবাদ, ইনকিলাবতা কই জানি। এটা আরবি শব্দ, মনো রাখতে লাগবো। আপনারার বাংলাদেশ ইলেকশন আইলে ইনকিলাব জিন্দাবাদ কইন নি? মাতইন না কেনে? কইন নি? তে মাতইন না কেনে? এই শব্দটা আমরার নায়। কার বা জামির কে করের দোয়া, এটা ফিরিস্তা অকলর শব্দ। কউক্কা না সুবহানাল্লাহ। ইনকিলাবের পরিবর্তন যদি আনতে চাও, এটার অর্থ অইলো, তাহলে ইল্লাল্লাহ। ইলেকশনও বেলেগ কথা কয়, ভোট উট দেও, মেম্বাররে জিতাও, চেয়ারম্যানরে জিতাও, এটা বেলেগ মাত। কিন্তু এইটা আরবি শব্দ। এই আরবি শব্দ এক কবিয়ে কইতরা, শাইরে কইতরা, ও মুমিন মুসলমান, যদি পরিবর্তন আনিয়া আল্লাহরে পাইতে চাও, বেহেস্তো যাইতে চাও, তাহলে এইটার চাবি অইলো কি? ইল্লাল্লাহ। কউক্কা না সুবহানাল্লাহ। ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। উবানো যারা এরা মনে করলো আমরা তো আর বইছি না, তে আমরা আ করি উবাইয়া চাই, কুনটা পড়বার কাম নাই। ও বেকার যাইবো, অ্যাকাউন্টো কুনটা জমা অইতো না। আইছো বেকার, খাড়া অওয়া বেকার, আপনারা লগে পড়িলে কিতা অয়? কুনু কিতাবো লেখা নি যে যেরা উবানো, এরায় পড়তায় না। অ্যাকাউন্টটা ভরিয়া লইয়া যাও, কিয়ামতর দিন পেমেন্ট করতায় পারবায়। মাত যেটা মাতিয়ার বুঝিও, ই দুনিয়াত আল্লায় দিছইন, অ্যাকাউন্টরে ফুল করতায়, আর আখেরাতো পেমেন্ট করতায়, আর বেহেস্তর মতো শান্তিময় সুশীতল জাগাত খালি পেমেন্ট করতায়, আর মজা লুটিতায়। কউক্কা সুবহানাল্লাহ। ওইটা আমরার লাগি, আমরার কিসমতে। মাত লক্ষ্য আছে, খেয়াল আছে? খুব খেয়াল করুন। আমরার কিসমতে, আমরার গাওয়ালি মাইর ভাষায় কইন নানি, ওবা, কার উদ্দায় খাও গো বান্দি, ঠাকুর চিনো না। ও আমরার খাতিরে বাকি যত বেটা, আমি আর নাম লইয়ার না, যাও, নাম লইবার কাম নাই, আপনারা বুঝি লইও। আমরা বাদে, অর্থাৎ কলিমার বান্ধন, الذين يؤمنون بالغيب। অদৃশ্যবান মুমিন মুসলমান মুহাম্মদী ময়না অকল, আল্লাহর পিয়ারা বান্দা যারায় আল্লাহরে ডরাইয়া, আল্লাহরে ডরাইয়া, আল্লাহরে ডরাইয়া সইজদা করইন, নমাজ পড়ইন, অউ এরার খাতিরে আল্লায় বাকি হকল বেটারে বাফড়ারে খাওয়ানি লইতরা। আর নায় এক ফুটা পানি, আমি যেটা মাতিমু ইটা আমার তরফ থাকি নায়, হাদিস কুরআন থাকি মাতিমু, এক ফুটা পানি খাওয়াইলা না অনে, আমরা বাদে বাকি যত বেটায় অ্যাডভান্স মারি কররা, চাইতরা আমরার ইসলামরে ডাবাইতা, কোরআনরে ডাবাইতা, নবীর দ্বীনরে ডাবাইতা, তাবাইতা, বাতা। ইটা এক বেটায় খাওয়াইলা না অনে, যদি আমরা অইতাম না।
আমরারে কইবা আমরার জাগা নাই, আমরার কথা নাই, আমরারে নানান ধরনর বাবুকি ধমকি। আমরা কুনু বেটার বাবুকি ধমকি ডরাই না। I am careful. আমরা আল্লাহরে ডরাই। কারে ডরাই? আমরার আল্লাহ। হ্যাঁ, আমরা সবরে মানি, কেউররে আমরা অমান্যতা করি না। আমরার মাঝে মানবতা আছে। हमें मानवता चाहिए, हमें इंसानियत चाहिए, हम इंसान हैं। मैंने हदीस पढ़ी आप लोगों के सामने, खैरुन नास मन यनफउन नास, लितुखरिजन नास मिनज़ ज़ुलुमाति इलन नूर। ये तमाम कुरान करीम अव्वल से आखिर तक अल्लाह मियाँ ने फरमाया, कुल हुवा लिल्लज़ीना आमानू हुदन व शिफा। मेरे प्यारे हाज़रीन, मुहतरम दोस्तो बुजुर्गो, আমরা সবরে মানি। हमें इंसानियत चाहिए, हमें मानवता चाहिए। हम हिंदू बनेगा या मुसलमान बनेगा, हम हिंदू बनेगा या मुसलमान बनेगा, इंसान की औलाद है, इंसान बनेगा। ঠিক না বেঠিক? আমরা ইনসানিয়ত চাই, কেউররে আমরা আড় চোখে দেখি না। কেউরর উপাসনালয়, কেউরর মন্দিরও, কেউরর ব্যক্তিগত, আল্লাহ আল্লাহর ব্যক্তিগত আমরার কোনো আপত্তি নাই। তবে আমরার ইসলামর ঝান্ডারে উড্ডীন করতে, আমরার ইসলামরে বুলন্দ করতে, আমরার কোরআনরে বুলন্দ করতে, আমরার আল্লাহরে প্রেম করতে, আমরার আল্লাহরে ডাকিতে, আমার নবীর দ্বীনরে কায়েম করতে কোনো শত্রুরা, কোনো বাতিলরা যদি বাধা বিঘ্ন দাঁড়ায়, আমরা জান নিতেও প্রস্তুত, জান দিতেও প্রস্তুত। ঠিক না বেঠিক? আমরা জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত। I am ready your body কুল্লা ওয়াক্তিন ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? আমরা সবরে মানি, কিন্তু বাধা হবে না কাম। আমরা কেউরে ডরাই না। পেয়ারা হাজিরিন, আপনারার কাছে বিনম্র অনুরোধ, মজলিসর আদব আপনারা দিলে ডাকেননি, আরো কিছু সময় গেলে ওয়াজ আরো ভালা অইবো। দিলে এই কথা সাক্ষী দেননি? বেমারি মানুষ লাঠি আতো লইলিছি, বুড়া মানুষ, আপনারা দিলে সাক্ষী দেননি যে কিছু সময় বইতা পারবা না, বুড়া লাগি যাইব? আমার হুজুর কানো গেলা? হুজুর, ভালো আছে? আছইন? আপনে গেলে মজা লাগতো না, অত মেহনত করি আনছইন আপনে। মাশাআল্লাহ, আওয়াজও বুঝা গেল ফোনো এক বুড়া মুখা, এখন তো দেখি ফাটাফাটি জোয়ান। হুজুরর নামে এক তকবীর দেও না, আরে তকবীর। আর উদ্দায় খাবো বাবরা ঠাকুর চিনো না, নারী হুজুর যদি অইতা না, কিলা লোকেশন লাগাইছইন আল্লায় জানে। আল্লাহ, তান আমার লগর সম্পর্ক আরম্ভ থাকি এখন আওয়া পর্যন্ত আপনে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ, আপনে রাজি হও। আল্লাহ, আমার নওজোয়ান আর এই কমিটি, এই মাদ্রাসারে আপনে বেইন্তেহা কবুল ফরমাও। আল্লাহ, আমি বড় আশা করি পথিক মুসাফির, মুসাফির নায় নি আমি? আল্লাহ, আশা করি আর আমারে নৈরাশ করিও না। আমারে নৈরাশ করা মানা ইনুর সারা মানুষ আমার মহব্বতে আইছইন না নি সারা? আল্লাহ, ইতার যত মানষে এই মাদ্রাসার প্রতি মায়ার নজরে দেখরা, এরার দুইওটা চউখরে জন্নতি বানাই দেও।
এরার জমিয়ে মুর্দেগানরে জন্নতি বানাই দেও। আয় আল্লাহ, हम सबको, আমরা সারা লাগিয়া जन्नत वाली सीट, जहन्नुम वाली सीट नहीं चाहिए। কও ক্যান্সেল। সারা কও जहन्नुम वाली seat cancel, cancel, delete, delete. और जन्नत वाली सीट আল্লাহ ওকে করি দেও। जन्नत वाली सीट কনফার্ম, রিজার্ভেশন। কাল কিয়ামতের দিন এই মাদ্রাসারে জরিয়া বানাইয়া, এই মাদ্রাসার হুজুর অকলরে, মহিলারে, পুরুষরে, আর হুজুর অকলরে যারা মায়া করইন, আল্লাহ এরারে তুমি জীবনে মরণে কবরে হাশরে হাজিরানে মজলিস সারারে মায়া করিও, কও আল্লাহ, মানুষ বড় কষ্ট করি আইছে, বড় কষ্ট করি দাঁড়াইছে। এই দাঁড়ানি খালি কিয়ামতর দিন আমরার লাগি জানি এক সাক্ষী অইয়া নাজাতর জরিয়া অয়, কউক্কা আমিন। পেয়ারা হাজিরিন, খুব মহব্বতর সাথে মদিনাত বাল্ব অগু জ্বালাইতাম, হনু বোর্ড, খানো বোর্ড? বোর্ডো সুইচ অগুন তার লইয়া গেছে, এখানো করি ব্ল্যাক টিপ দি লই জয়েন করিয়া সুইচ দেওতে বাল্ব জ্বলবো না নি? রব্বে কাবার কসম, নফসিল ফিদা লিকবরিন রিয়াজুল জান্নাত, নবীজির মাথা মুবারকর সামনে ডাইনর আত জেগালাত আল্লাহর রসুলে যে মিম্বরো প্রতি শুক্রবারে খুতবা দিতা, অউ মিম্বর রইছে, কিয়ামতর দিন বিয়ান পর্যন্ত রইবো। কও সুবহানাল্লাহ। অউ মিম্বর রইছে, পুরা মডিফাই করা অইছে, থুড়া টাইলস লাগানি অইছে, মার্বেল পাথর, বেলেগ কথা। অউ মিম্বরও রইছে হুবহু। অউ মিম্বরো আল্লাহর রসুল পয়গম্বরে ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর অউ মিম্বরর উপরে এক হাদিস লেখা আছে। অউ হাদিস অগু আইজ হুনিয়া যাইবা, যাইবা তো ইনশাআল্লাহ? ইগু হুনার বাদে ইলা কুনু মাইকা পুতকা লাল নাই যে চকুর পানি আইতো নায়। কও ইনশাআল্লাহ। কও সুবহানাল্লাহ। খেলা হবে ইনশাআল্লাহ। কও খেলা হবে, খেলা হবে। এশকে আল্লাহ, আল্লাহ, আল্লাহ রসুলর খেলা। কিওর খেলা? এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি, আদম থাকি হাওয়া পয়দা, প্রেম খেলিবার লাগি দয়াল প্রেম বাজারে থাকি। আশিক ছাড়া পুরুষ নারী হাবিয়া দুজখি। আমি গুনাগার আপনারার সামনে হাজির, বড় অপরাধী আমি, কিন্তু ই শরীর, ই বডি, ই আত, ইতা কপাল নবীজির মিম্বর, নবীজির রিয়াজুল জান্নাত, ইতাত বারবার লাগছে নি না না? আল্লায় যখন বারবার নিছইন, লাগছে নি না না? যেউ হিনু যাইন, ইনু সইজদা করইন। আমি তো নবীজির মিম্বরো গেলে মাথা লাগাইয়া বই, পুলিশর লগে এক হিসাবর খাজিয়া লড়াই। ইনু মাথা লাগাইতে দেইন না। তিলাওয়াত করলায়, বইলায়, শান্তি জানে কয় হুতি হইতাম। পুলিশে ইতা করতে দেইন না। আমার ভাই অকল, অউ যে রাইতখান গেছে, অউ রাইতও আমি মদিনা শরীফ খাবে দেখছি।
আল্লায় দেখাইছে। মান আহাব্বা শাইআন আকসারা যিকরুহু, যে যারে বালা পায়, তার তজকিরা বেশি হয়। ইন্নী আরা ফিল মানাম, রুয়া সাদিকা, হাদিসুন নফস, ওয়াসওয়াসুশ শয়তান। মুমিন जो होता है, अल्लाह को डरता है, আল্লাহরে যে ডরায়, হে আল্লাহওয়ালা খাব দেখবো। যেটা দেখছি লম্বা খাব, বেলেগ কথা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, রুমাল কয়েকখান আছে আমার ওটা। রাইত যখন ই রুমাল দেখছি মদিনাত দৌড়াইয়া নবীজির রওজা আতরর সামনে, ই রুমাল কতবার গেছে, মাথার যেটা টুপি, যে টুপি যেটা, তা কতবার আল্লাহর বাড়িত গেছে। তো রুমাল সাদা উদা ইটা থইয়া যখন রাইত তাজা খাব দেখছি, মহব্বতে ওখান গলাত লই লইছি। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই অকল, যেরা গেছইন আল্লাহর বাড়িত, আল্লায় বারবার নেউক্কা, আর যেরা গেছইন না, আল্লাহ যত সময় তুমার বাড়িত, তুমার হাবিবর বাড়ি ঘরর সামনে নিছো না, আমরারে আজরাইল আলাইহিস সালাম দিও না, কও আমিন। নবীজির মাথার উপরে লেখা আছে হাদিস, ওগু কইমু, আর এর বাদে সারা ডিসপ্লে নরম অইবো। তবে আগে সুইচ ওগু হনু দেওয়াইলে আর বাল্ব ওগু আমরার ভিতরে ধরিয়ে দা, কউক্কা আল্লাহুম্মা আমিন। খেলা অইবো। দুনিয়ায় তো খেলা অইবো, কবরো অইবো। দুনিয়াত যদি সব ব্যাপার করি দিতে পারো বালা করি, ইনশাআল্লাহ আখেরাতো পেমেন্ট করতায় পারবায়। ও মন বেপারি, জাগিলে না হবে ঘর চুরি, তুমি জাগিলে না হবে ঘর চুরি, ও মন বেপারি, জাগিলে না হবে ঘর চুরি। কও সুবহানাল্লাহ। সারা রাইত ঘুমাইয়া আর হ্যান্ডে বেরাস মোবাইল ওগু লইয়া লেংটা ছবি দেখি কুয়াইও না। জওয়ানি থাকতে সময় আল্লাহওয়ালা বড়ি বাও, সকল মানষে বড়ি বাইন খালে আর বিলে। আল্লাহর আশিক অকলে 12টার বাদে উঠিয়া বড়ি বাইন রাত্র নিশা খালে। কও সুবহানাল্লাহ। সকল মানষে বড়ি বাইন জিরো টেপো দিয়া, সকল মানষে বড়ি বাইন জিরো টেপো দিয়া, আল্লাহর আশিক অকলে বড়ি বাইন তারার কলবের জিকির দিয়া। কও সুবহানাল্লাহ। এই বড়ি বাওয়া কোন বড়ি বাওয়া? সামান্য আগে কইছি, আরো একবার কইলেই তো বুঝো পড়বো। সকল মানষে হাদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো পীরর কাছে। ও ভাই, ওগু বন্ধ করি দিও রাইত 12টার বাদে, বুঝছো নি? বন্ধ করিয়া আর ও আল্লাহওয়ালা বড়ি বাইও, বেশ নায়, 5-10 মিনিট। जन्नत जैसी नियामत वाली सीट हमेशा के लिए ओके और कंफर्म हो जाएगा। और मोबाइल का प्रेमिक जो है, আঙ্গুল দি রাইত ওটা ওটা करता है, এন জাহান্নাম वाली सीट কনফার্ম করবা। মাত শেষ। আর মোবাইল ইটা মারিয়া কইবা, "ওবা মিনিস্টার মোবাইল, তুমি ঘুমাও, এখন আর তুমার লগে সম্পর্ক না, আমরার আল্লাহর লগে সম্পর্ক।" হাদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো পীরর কাছে, কলবুল মুমিনিন আছইন আল্লাহ খানো, আল্লাহ খানো থাকো। মুখ দি কও, আল্লাহ খানো থাকো। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু। ও ভাই অকল, ও আল্লাহ তাআলা পয়লা আসমানো আরশ থাকি, তান বেডরুম থাকি, তান সিংহাসন থাকি, তাইন লামিয়া আইন। আইয়া আমরার কারণে অনু নবীজির রওজায়ে মুবারকর যে হাদিস, হাদিস এখন পড়িয়ার না, থুড়া থুড়া টাচ করিয়ার, লাস্টে বেলেগ টিপ দিয়া, ইমানি বেলেগ টিপ দিয়া অনু, ওলা পেচ দিয়া বুন্দা মারবো, আর আপনারার ভিতরে, আমার ভিতরে বাল্ব জ্বলি যাইবো, কও সুবহানাল্লাহ।
কইতরা আল্লাহ দিও নুয়াই, আইয়া কইন, "আসনি, है कोई मांगने वाले, माफी चाहने वाले, अपने गुनाह से तौबा करने वाले, উঠো রে, কান্দো রে, আমার কাছে চাও রে, ই দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নায়। কবরো আইবা আর অন থাকি বেহেস্ত আর দুজখ আরম্ভ অইযিবো। বালা লাইন অইলে তো বেহেস্ত, আর বাদ লাইন অইলে জাহান্নাম। আর তুমরা আমার গেছে মাঙ্গো, বেশ না।" হাদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো পীরর কাছে, কলবুল মুমিনিন আছইন আরশে আল্লাহ, দমে দমে, দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ, আল্লাহ। দমকলেতে জপো নাম, জপো খালি হর মুদাম। দমকলেতে জপো নাম, জপো খালি হর মুদাম। উপর কুটার রাজমন্দিরে লাগাইয়া তালা, উপর কুটার রাজমন্দিরে লাগাইয়া তালা, দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ, আল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ। ভাই, আমি মাত্র আর আপনারারে কোয়ালিটি দিয়া ভারতর জমিন থাকি একটা অ্যান্টিবায়োটিক লইয়া আইছি, সবরে দিমু। কউক্কা ইনশাআল্লাহ। বেশ না, 10টা মিনিট, 12টার বাদে অউ যেগুর লেংটা ছবি দেখি গুনাগার অরায়, অগু বন্ধ করি লইও। আর অউ 10টা মিনিট আল্লাহর নাম যাইন যেতা পারো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির আজকার করিয়া।
আমাদের প্রোগ্রামের সেফটির জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনী আনাইছি, একটু কইলে তারা ভিতরে আইবা দিবেন।
আমাদের প্রোগ্রামের ইনশাআল্লাহ সেফটির জন্য আইন বাহিনী, আল্লাহর খাদিম অকল, এরা দেশপ্রেমিক, এরা দেশপ্রেমিক, এরার উপরে আল্লাহর রহমত আছে। তুরা তারারে রাস্তা দিয়া পাই সম্মানর সহে তারার লাগি আইবার দেও, ইস্তেকবাল করিয়া। ইনশাআল্লাহ। আমার ভাই আফতাব ভাই ড্রাইভার খানো, আপনে স্টেজো আকুয়া করে বললা কেনে? আছেন। আমার দেশপ্রেমিক প্রশাসন ভাইয়েরা, আমরার সেফটির জন্য আইছইন, এরা দেশরক্ষী, এরা আল্লাহর বড় মহব্বতর, দেশর জন্য তারা কোরবান, পরিশ্রম ও মেহনত করইন, তারারে আইবার সুযোগ দেও, তারারে সম্মান সহকারে স্টেজো আনার চেষ্টা করউক্কা ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, রাত্রের অন্ধকারে মোবাইল উবাইল বন্ধ করিয়া যারা আল্লাহরে ডাকইন 5-10 মিনিট, এরার লাগি জান্নাত जैसी सीट ओके हो जाएगा, কনফার্ম होगा। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ নামটি সুন্দর জগৎ জুড়ালে, আল্লাহ আমরারে নেও না নবীর সব দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। کیا نام محمد پیارا نبی، جس نام سے ہم نے کام لیا۔ اللہ اللہ، کیا مزیدار نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ কউক্কা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা। দুনিয়ার এই বাজারো আল্লাহ তাআলায় দিছইন খেত করবার লাগি। সিজনে আমরা বরু খেত করি, আর সিজনে হতা সিজনি খেত করি, সারা বছর বইয়া খাই, ঠিক না বেঠিক? এই दुनिया खेती करने का जगह है, आखिरत में পেমেন্ট करेगा। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়া সুখ শান্তি মুমিনর জন্য নয়, মুমিনে কষ্ট আর সুখর মাধ্যমে দি কাটাইয়া যাওয়া লাগবো। আল্লাহর রসুল পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ডানে থাকবা, আল্লাহ তাআলা সভাপতি থাকবা, আর সমস্ত নবী অকল প্রধান আপনার বিশেষ অতিথি, আর উম্মতে মুহাম্মদীর নবীজির ময়না অকল বিশেষ আকর্ষণ হিসাবে দর্শক মণ্ডলী, অডিয়েন্সও থাকবা। আল্লাহ তাবারকা ওয়া তাআলা মেহমানদারি করবা, আর কিচ্ছু লাগেনি? আল্লায় মেহমানদারি করবা, আর কিচ্ছু লাগে? आइए, এক মুমিন के लिए কোরআনে করিম পৃথিবীর যত ভাষাভাষী হোক, দুইটা শব্দ যদি, দুইটা সেন্টেন্স যদি একত্রিত হয় না, একটা বাক্য হয় না। কোরআনে করিম আরবি, দুইটা শব্দ দুইটা যদি এক হয় না, একটা বাক্য অইতো নায়। একটা বাক্য না অইলে আপনারা শিক্ষিত সমাজ, কোনো তর্জমা মাআনি অইতো নায়। ঠিক তদ্রূপ কোরআনে করিম শুরু অইছে লফজে বা দ্বারা, বিসমিল্লাহ কোরআনর আয়াত।